সুপ্রিয় দর্শক, এদিকে লক্ষ্য করুন। দর্শক, আপনার মরিচ গাছ থেকেও কি প্রচুর ফলন পেতে চান? তাহলে এই কাজটি করুন। চলুন জেনে নেওয়া যাক। শুরুতে হালকা আঁচে গ্যাসের চুলায় একটি পাত্রের মধ্যে এক লিটার পরিমাণ পানি নিয়ে নিতে হবে। এবার এর মধ্যে একশো গ্রাম পরিমাণ পেঁয়াজের খোসা দিয়ে দিতে হবে। এবার এটিকে এভাবে নেড়ে নিতে হবে, নেড়ে রেখে দিতে হবে। কিছুক্ষণ পর যখন দ্রবণটির কালার এরকম হয়ে যাবে তখন এই দ্রবণের মধ্যে দেড় চামচ পরিমাণ চায়ের পাতি দিয়ে দিতে হবে। এবার এই দ্রবণটিকে বেশি দিন সংরক্ষণ করার জন্য দুই চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিব। এটি আমরা অনেকে সিরকা বলেও চিনি। এবার এটিকে এভাবে ভালোভাবে নেড়ে নিতে হবে। নাড়া হয়ে গেলে এবার এই দ্রবণের মধ্যে আমাদের কিছু পরিমাণ পচা দুধ দিয়ে দিতে হবে। আমরা এগুলো ফেলে দিয়ে থাকি মূলত। এবার এই দ্রবণটি প্রস্তুত হয়ে গেলে একটি ছাঁকুনির মাধ্যমে ছেঁকে এবার এই দ্রবণটি দুই লিটার পরিমাণ পানির সাথে চারশো এম এল মিশিয়ে এটি সপ্তাহে একবার গাছে দিতে হবে। এতে করে গাছ যেমন বৃদ্ধি পাবে তেমনই গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে এবং দ্বিগুণ ফলন পাওয়া যাবে। ধন্যবাদ।